সেই নবীর আগমন আবির্ভাব, আমরা যেরকম যেই যুগটার ভিতরে বসবাস করতেছি, এই যুগটা কিছুটা জাহিলি যুগের মতন। সমাজের নানা প্রান্তে মারামারি, কাটাকাটি, হানাহানি, মদ, জুয়া, মাদকদ্রব্য, নেশা, বেনামাজি, সুদখোর, ঘুষখোর দিয়ে সমাজটা ভরে গেছে। ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের সাথে জমি নিয়ে দ্বন্দ্ব করে, ভাই বোনের হক নষ্ট করতেছে, স্বামী স্ত্রীর হক নষ্ট করতেছে। আমার প্রবাসী ভাইরা বিদেশে থাকতেছে, কষ্ট করে আমার দেশকে চালাচ্ছে, কষ্ট করে সংসার চালাচ্ছে, সেই স্ত্রী অন্যের সাথে পরকীয়া করতেছে, সেই স্ত্রী অন্যের সাথে অশ্লীল কাজ করতেছে। এই যুগটা সেম জাহিলি যুগের মতন চলতেছে। আমার রসুল এমন একটা যুগে এসেছেন যেই যুগটা ছিল জাহিলিয়াত, আইয়ামে জাহিলিয়াতের যুগ। যেই যুগে এই যুগের মতন মদ পান করত, এই যুগের মতন জুয়া খেলত, এই যুগের মতন মাদকদ্রব্য নেশাদ্রব্য তারা পানাহার করত, মাদকদ্রব্য নেশাদ্রব্য তারা মাদকদ্রব্য নেশাদ্রব্য তারা আহার করত। যেই যুগে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব ছিল, যেই যুগে কন্যা সন্তান হলে জীবিত হত্যা করে ফেলতো, যেই আইয়ামে জাহিলিয়াতের যুগে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব ছিল, স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব ছিল, মানুষ মানুষের ভিতরে দ্বন্দ্ব ছিল, এমন একটা যুগে আমার রসুল আসলেন, যেই যুগে মূর্তি পূজকদের অহরহর মূর্তি পূজা চলতো, যেই যুগে অগ্নি পূজা চলতো, যেই যুগের ভিতরে মানুষ মানুষের প্রতি জুলুম করত, স্বৈরাচার শাসক ছিল, মানুষগুলো যারা ক্ষমতায় যেত তারা মানুষের সাথে জুলুম করত, অত্যাচার করত। এমন একটা যুগে বিশ্বের মানবতার মুক্তিদূত, বিশ্ব কল্যাণকর মানবতার মুক্তিদূত, যার হাত ধরে এই পৃথিবীতে শান্তি এসেছে, যার হাত ধরে এই পৃথিবীতে ইসলাম এসেছে, যার হাত ধরে এই পৃথিবীটাকে শান্তি শান্তিরূপ নামক একটি পৃথিবীকে উপহার দিয়েছে, সেই মহামানবের আগমন ঘটার সাথে সাথে এই পৃথিবীটাকে, এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহামানবের আগমন ঘটার মাধ্যমে বিশাল নূর এই পৃথিবীর ভিতরে ছড়িয়ে দিলেন। এই পৃথিবীতে নূর ছড়ানোর পরে এই পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবেন, আমার নবীর পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সময় কিছু অলৌকিক ঘটনাগুলো ঘটেছে, যেই অলৌকিক ঘটনা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। পৃথিবীতে অনেক সন্তান জন্মগ্রহণ করেছে, পৃথিবীতে অনেক নবী জন্মগ্রহণ করেছে, পৃথিবীতে অনেক মা সন্তান জন্ম দিয়েছে, কিন্তু মুহাম্মাদের মতন এত সুন্দর সন্তান জন্ম হয়েছে পৃথিবীর ইতিহাসে আর একটাও হয় নাই। সুবহানাল্লাহ। আমার রসুল যখন জন্মগ্রহণ করবেন, মা আমেনা বর্ণনা করেন, আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে আসলেন, যখন তিনি ভূমিষ্ঠ হবেন, স্বাভাবিক মায়েদের গর্ভে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে একটা ব্যথা বেদনা শুরু হয়ে যায়, একটা ব্যথা অনুভব করে। মা আমেনা বলতেছেন, আল্লাহর কসম, রবে কাবার কসম, আমি আমেনার পেটের ভিতরে কোনো রকমের কোনো ধরনের ব্যথা অনুভব হয় নাই, আমার পেটের ভিতরে কোনো ধরনের কোনো রকমের ব্যথা অনুভব হয় নাই। এত সুন্দর করে আমার শিশু মুহাম্মদ জন্মগ্রহণ করেছে, আমি আমেনার কোনো প্রকারের কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। হযরত আমেনার বর্ণনা দেন, আমার মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলেন, শিশু মুহাম্মদ যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে, জান্নাত থেকে আমাদের আদিমাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতা হযরতে বিবি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম করে আরো জান্নাতি দশজন নয় জন মহিলা আমার আমেনার ঘরে চলে আসলেন, রসুলের ঘরে চলে আসলেন। আমেনাকে সালাম জানাচ্ছেন, আহলান সাহলান, আহলান সাহলান জানাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগে পুরো পৃথিবীটা খুশি মাতোয়ারা, পুরো পৃথিবী খুশিতে মাতোয়ারা, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি যা কিছু আছে সব কিছু খুশিতে মাতোয়ারা হয়ে আছে, সব কিছু খুশিতে মাতোয়ারা হয়ে আছে। কেন? মহামানবের আগমন ঘটবে, জুলুমকে এই পৃথিবীর থেকে বিদায় করে দিবে, জুলুম, স্বৈরাচার, দুষ্কৃতা সব কিছুই পৃথিবীর জমিন থেকে বহিষ্কার করে দিবে, ডিলেট করে দেবে। পারস্যের সম্রাট তিনি মানুষের সাথে জুলুম করতেছিল। রসুলের আগমন ঘটার সাথে সাথে পারস্যের সেই ইতিহাসের কিতাবের ভিতর আছে, সিরাত ইবনে হিশাম আল বিদায়া নেহায়ের ভিতর আছে, বারোটি পনেরোটি পিলার ছিল, সেই পিলারগুলো তছনছ করে ভঙ্গ হয়ে গেল, সেই পারস্যের পিলারগুলো কেঁপে উঠল। রোম সম্রাট আগুনের কুণ্ডলি জ্বালিয়েছিল, একদিন দুই দিন নয়, হাজার হাজার বছর ধরে আগুনের কুণ্ডলি জ্বালিয়ে রেখেছিলেন। সেই আগুনের কুণ্ডলি হঠাৎ করে নিভে গেল। হাজার হাজার বছর সে আগুনের কুণ্ডলি এক মুহূর্তের জন্য নিভিত হয় নাই। আমার রসুলের আগমনের সাথে সাথে সেই আগুনের কুণ্ডলিটা নিভে গেল। বলুন আল্লাহু আকবার। রসুল যখন জন্মগ্রহণ করলেন, সারা পৃথিবীর জমিনের ভিতরে একটি নূর ছড়িয়ে পড়ল, যে নূরটা ছিল শান্তির নূর, সুবহানাল্লাহ। যে নূরটা ছিল পৃথিবীর অসমাজ্য এই পৃথিবীটাকে, এই পৃথিবীর অশান্ত পৃথিবীটাকে শান্ত করে দেওয়ার নূর, আল্লাহু আকবার। প্রিয় সুধী আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন।
পারস্যের পিলারগুলো কেঁপে উঠল। কাবাঘরের ভিতরে কিছু মূর্তি ছিল, সেই মূর্তিগুলো হযরতে আমেনার ঘরের দিকে সেজদায় অবনীত হয়ে পড়ল। পৃথিবীর যত গাছপালাগুলো ছিল সব গাছপালাগুলো আমেনার গৃহের দিকে, আমেনার ঘরের দিকে সেজদায় নত হয়ে গেল। বনের পশুরা আমেনাকে সালাম জানায়, বনের পশুরা আমেনাকে সালাম জানায়। আকাশের চন্দ্রগুলো, আকাশের তারকারাজিগুলো, সূর্যগুলো, নক্ষত্রগুলো আমেনাকে সালাম জানায়। এই এক মহামানবের আগমন ঘটেছে, যেই মহামানব হচ্ছে পৃথিবীর জন্য রহমত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে এই পৃথিবীতে রহমত স্বরূপ হিসাবে পাঠিয়েছি। আমার নবী কি রহমত? আওয়াজ করে বলুন, আমার নবী কি? সবাই বলেন না, আমার নবী কি রহমত? রহমতের নবী রহমত নিয়ে এসেছেন, রহমতের নবী রহমত নিয়ে এসেছেন, বরকত নিয়ে এসেছেন আমেনার ঘরে। আমেনার ঘরে রহমতের বরকতে পৃথিবীর ভিতর থেকে আল্লাহর রসুলের বদৌলতে পৃথিবীর থেকে জুলুম বহিষ্কার করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় সুধী আমার, আমার রসুলের জন্মের সময় শুধু এইগুলোই ঘটে নাই। আমার নবীর জন্মের সময় আমার নবী যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, মা আমেনার গর্ভের ভিতর কোনো ব্যথা অনুভব হয় নাই। আমার নবীর স্বাভাবিক, আমাদের সমাজের বাচ্চা হলেই, আমার সমাজে যদি কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, তার মায়ের যেই সাথে নাভির সংযুক্ত থাকে সেই নাভিটাকে কাটতে হয়। কিন্তু রসুল যখন জন্ম হয়েছে তার নাভি কাটতে হয় নাই। আল্লাহু আকবার। আমার নবী যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, শুধু তাই নয়, আমার নবী যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, আমাদেরকে সুন্নতে খতনা করানো হয়, মুসলমানি করানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে এসেছেন, তার খতনা করানো হয় নাই, তার খতনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জান্নাত থেকে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আমার নবী যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমাদের স্বাভাবিক বাচ্চারা কি করে? কান্না করে দেয় না? বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় বাচ্চাগুলো কান্না করে দেয়। কিন্তু আমার রসুল যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, সেজদা চিত্তে অবনিত্তে মাটির ভিতরে আল্লাহর রসুল সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। আমার রসুল সেজদায় পড়ে গেলেন। সেজদা সেজদায় পড়ে যাওয়ার পরে মাথা তুলে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী ইন্নী রাসূলুল্লাহ। রসুল নিজের পরিচয় নিজে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, শুধু এখানেই শেষ নয়, হযরতে সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব, নবীজির ফুফু সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব নবীজিকে গোসল করানোর জন্য বাহিরে নিয়ে গেলেন। সাফিয়া বিনত আব্দুল সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব শুনতে পেলেন গাইবী আওয়াজ থেকে, এ সাফিয়া, তুমি এই মহামানবকে গোসল করাতে হবে না, একে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পানি দ্বারা তাকে গোসল করিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, শুধু এখানেই শেষ নয়, আমার রসুলের জন্ম শুধু এখানেই শেষ নয়, তার পিঠের ভিতরে পৃষ্ঠ দেহেতে এই ঘাড়ের এই নিচের অংশটায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতবে নবুয়তের সিল মোহরটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেইখানে বসিয়ে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। আর খাতামুন নবিয়্যিন আলা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক বলতেছেন, হে মোহাম্মদ আপনি বলুন আপনি কোনো পুরুষদের কোনো পিতা নন। হে মোহাম্মদ আপনি বলুন আপনি পুরুষদের পিতা নন, আপনি হচ্ছেন শেষ নবী। আনা খাতামুন নবিয়্যিন, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনার পরে আর কোনো পয়গম্বর আসবে না, আপনার আপনার মাধ্যমেই পয়গম্বরের রাস্তা, নবুয়তের রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। পৃথিবীতে যারা নবী দাবিদার করবে, কাদিয়ানীদের মতন আরো ভণ্ড কুসংস্কার জানোয়ার নামক সন্তানগুলো যারা নিজেদেরকে নবী দাবি করবে, তারা নিঃসন্দেহে কাফের, তারা নিঃসন্দেহে কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, নবীর পরে আর কোনো নবী নাই, বিশ্ব নবী শেষ নবী, এরপরে আর পৃথিবীতে আর কোনো নবী আসবে না। যারা নবী দাবি করে তারা কি? আওয়াজ করে বলেন, তারা কি? তারা কাফের। নবীর পরে যদি কেউ নবী দাবি করে তাহলে তারা কাফের। এটা আমাদের সকলের আকীদা, আমাদের এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আর আমাদের সমাজে এরকম দল গোপনে কাজ করতেছে, কি করতেছে? গোপনে কাজ করতেছে। আমরা তাদেরকে সাহায্য করি দুইটা মাধ্যমে। কয়টা মাধ্যমে? কিছু পণ্য তাদের আমরা বাজারে কিনি, আরএফএল এর পণ্য, এই পণ্যটা তাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পণ্য কেনা থেকে আমাদের সকলকে যেন বাঁচার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচশো সত্তর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সুবে সাদেক সোমবারের সময় তার জন্ম হলেন। রাতের বেলায়ও না, দিনের বেলায়ও না, এমন একটা সময় জন্মগ্রহণ করেছেন, সেই সময়টার নাম হচ্ছে সুবে সাদেক। এই সময় কোনো বান্দা যদি আল্লাহ রব্বে কারিমের দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়া সাথে সাথে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। এই সুবে সাদেকের সময় আমার রসুল এই পৃথিবীতে আসলেন। রসুলের জন্মের তারিখটা নিয়ে কিছু ইখতিলাফ আছে। কেউ বলেছেন নয় তারিখে, নয় রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন দুই রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল। এই তিনটা মতই, দুইটা মত গ্রহণযোগ্য বেশি, দুই রবিউল আউয়াল এবং বারোই রবিউল আউয়াল, এই দুইটা মত গ্রহণযোগ্য বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে জন্মগ্রহণ করিয়েছেন সেই দিনকেই আমরা মানি, বলি ইনশাল্লাহ, আমরা সেই দিনকেই মানি। এবার আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনটিতে জন্মগ্রহণ করেছেন সেই দিনটি ছিল সোমবার। সেই দিনটি কি ছিল? সোমবার। সুবে সাদেকের সময় সোমবার দিন পেয়ার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করেন। এবার আসুন, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমাজে এটা নিয়ে একটা ফেতনা চলে না? রবিউল আউয়াল মাস আসলে একদল এটার বিপক্ষে, আরেক দল পক্ষে। কেউ বলে মিলাদুন নবী এটা প্রচালিত বেদাত, আবার কেউ বলে এটা জায়েজ, বলে না? সম্মানিত সুধী, এবার আপনি যেটা গভীর মনোযোগ দিয়ে আপনি খেয়াল করতে হবে, মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী। ঈদ শব্দের অর্থ খুশি। ঈদ শব্দের অর্থ কি? সকলে বলেন, ঈদ শব্দের অর্থ কি? ঈদ শব্দের অর্থ খুশি। তা আপনার ঘরে যদি একটা বাচ্চা সন্তান হয়, আপনার নাতি হয়েছে বা আপনার সন্তান হয়েছে, খুশি হন না? এই দিনটাও ঈদের দিনের, ঈদ অর্থ খুশি। যেহেতু ঈদের দিন আমরা বলি না যে আমার একটা সন্তান হয়েছে, আজকে আমার মনে ঈদের দিনের মতন খুশি লাগতেছে, আমরা বলি না? তো রসুলের জন্মটাও, যেহেতু রসুল সোমবার দিন জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে, তো এই দিনটা এই দিনটা আমাদের জন্য ঈদের দিনের মতন, যেহেতু রসুলের জন্ম হয়েছে এই দিনে। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এবার আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনটিতে জন্মগ্রহণ করেছে সেই দিনটি ঈদের দিনের মতন আমরা খুশি উদযাপন করি, খুশি থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিনটাকে তোমাদের জন্য ঈদের দিন বানিয়ে দিলাম। জুমার দিনটা কি তোমাদের জন্য ঈদের দিন ঘোষণা করা হয়েছে? কেন ঘোষণা করা হয়েছে? এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে থাকেন। বান্দা খুশি হয়েছে, গুনাহ মাফ যেহেতু আমার হয়েছে, আমি খুশি হয়েছি, খুশির কারণে এই দিন ঈদের দিনের সাথে তুলনা করা হয়েছে। যেহেতু এই পৃথিবীটাকে কুসংস্কার থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে আমার রসুল এই পৃথিবীতে এসেছেন, সেই দিন কি ঈদের দিন হতে পারে না? সকলে বলেন, সেই দিন কি ঈদের দিন হতে পারে না? এবার আসুন মিলাদুন নবী। মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত বা জন্মকাল। মিলাদ অর্থ কি? জন্মকাল। সকলে বলেন, মিলাদ অর্থ কি? জন্মকাল। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জন্মকাল। মিলাদুন নবীর পূর্ণরূপ আসে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল। এই নবীজি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মিলাদুন নবীর জন্মকালকে যে অস্বীকার করবে সে কাফের। সে কি? সে কি? এবার আপনার যে বেদাত আপনি খুঁজতেছেন, বেদাত হবে মিলাদুন নবীর সাথে নয়। আপনার এখানে প্রশ্ন থাকতে পারে বেদাতীদের সাথে। আমার সমাজে যে বেদাতগুলো হয় মিলাদুন নবীর নামে, কেক কাটা হয়, জশ্নে জুলুসের নামে পিসাবকে ফুলের মালা গলায় দিয়ে, টেরাক সাজিয়ে, মাইক্রোবাস সাজিয়ে, পিসাব গলা উঁচু করে রেখে, গলাটা উঁচু করে রাখে, তার গলার ভিতর ফুলের মালা দেয়, এইগুলো নিঃসন্দেহে বেদাত। এইগুলো কি?
এইগুলোর সাথে ঈদে মিলাদুন নবীর সাথে কোনো সম্পর্ক নাই। মিলাদুন নবীর সাথে সম্পর্ক হচ্ছে মিলাদুন নবীর মাস আসলে, রবিউল আউয়াল মাস আসলে এই দিনে রসুলের সিরাত আলোচনা করো, রসুলের মিলাদ আলোচনা করো। রসুলের মিলাদ, রসুলের সিরাত যতই আলোচনা করা হবে ততই নফল নামাজের সোয়াব পাবে, ততই নফল নামাজের সোয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমাদের সম্পর্ক বেদাতের সাথে সম্পর্ক নয়, আমাদের সম্পর্ক হচ্ছে রসুলের মিলাদের সাথে সম্পর্ক। এবার আসুন, দুইটা প্রশ্ন এখানে থেকে যায়, একটি হচ্ছে মিলাদ, আরেকটি হচ্ছে সিরাত। সিরাত হচ্ছে পালনীয়। সিরাত কি? পালনীয়। সেই মর্মে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। নবীর মধ্যে কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। সিরাত হচ্ছে পালনীয় আর মিলাদ হচ্ছে প্রশংসনীয়। মিলাদকে নিয়ে আমরা প্রশংসা করব। আপনারা যারা মিলাদুন নবীর মাস আসলে আপনাদের শরীরে চুলকায়, আপনাদের শরীরে চুলকায়, বেদাত বেদাত বলে আপনারা চিল্লাতে থাকেন। বাইতুল মোকাররম থেকে, ইসলামী ফাউন্ডেশন থেকে, জামাতের বক্তা, কওমি আলেমদের বক্তা, চরমোনাইয়ের বক্তা, তাদেরকে ফোন দিলে তারা এইটাকে জায়েজ বানিয়ে ফেলে। সম্মানিত সুধী, আহলে হাদিসের শায়েখরা তারা বাংলাদেশে মিলাদুন নবীকে বেদাত ফতোয়া দেয়, মালয়েশিয়াতে গিয়ে মৌলুদুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে। সেখানের মালয়েশিয়ান টাকার মান বেশি, বাংলাদেশের টাকার মান কম, এর জন্য ওই দেশে গিয়ে জায়েজ হয়ে যায়, বাংলাদেশে এটা বেদাত হয়ে যায়। এইগুলো বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মুসলমানরা এটা মেনে নিতে পারবে না। আপনারা মেনে নেবেন? আপনারা মেনে নেবেন? সম্মানিত সুধী, এবার আসুন বাইতুল মোকাররম থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে জামাত ঘরানার কিছু বক্তা, তাদেরকে বলা হয়েছে, তারা এটাকে অস্বীকার করেছিল। তারা মাহফিলে, বিভিন্ন মাহফিলে বলতেছে মিলাদুন নবী বেদাত। ভাই, আপনার বেদাত বলেন, যেই কাজগুলো বেদাত আপনি সেটাকে বলেন, মিলাদুন নবীকে আপনি বেদাত বলিয়েন না। যখন তারা গলা চিল্লায় যে মিলাদুন নবী বেদাত, যখন বাইতুল মুকাররম থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে যখন ফোন দেওয়া হলো, হুজুর ভালো একটা দিন দেখে আমার ডেটটা আমাকে দিয়েন, পনেরো দিন ব্যাপী বাইতুল মোকাররমে পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপিত হবে। সেখানে জামাত ঘরানার, কওমি ঘরানার, আহলে হাদিস ঘরানার, শায়েখ শায়েখ ঘরানার, সুন্নি ঘরানার সবাই ওইখানে প্রোগ্রাম করে। ওইখানে বেদাত ফতোয়া দিতে পারেন না, সাধারণ মানুষের সামনে বেদাত ফতোয়া দেন। যদি আপনার বেদাত ফতোয়া দেওয়ার হিম্মত থাকে, তাহলে যখন আপনাকে প্রস্তাব করা হয়েছে আপনি এখানে আলোচনা করবেন, মিলাদুন নবীর আলোচনা করবেন, তখন কেন আপনি ফতোয়া দেন নাই? এটা জায়েজ।
এটা না জায়েজ, তখন কেন ফতোয়া দেন নাই? বোঝা গেছে সরকারি টাকার স্বাদ বেশি, জনগণের টাকার স্বাদ কম। এটা বুঝায় না এই প্রশ্নে? কথা বলেন না কেন? এই প্রশ্নে এটা বুঝায় না সরকারি টাকার স্বাদ বেশি আর জনগণের টাকার স্বাদ কম। আমরা পরিষ্কার করে নিয়েছি, আপনারা মোনাফেক চক্রে আপনারা বসবাস করতেছেন। দোস্ত বন্ধুরা, আপনারা মিলাদুন নবীর যতই অস্বীকার করেন, আল্লামা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেন মিলাদুন নবী একটি মিলাদুন নবী নিয়ে একটি অধ্যায় আছে, তিরমিজি শরীফ আমার রুমের ভিতরে আছে, যদি বিশ্বাস না হয় আমি আপনাদেরকে দেখাতে পারবো। বাবু মাজা ফিহে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে একটি তিরমিজি শরীফ একটি অধ্যায় আছে। বলুন সুবহানাল্লাহ। এবার মৌলবীদের চোখে এইগুলো পড়ে না, মৌলবীদের চোখে এইগুলো পড়ে না। যখন মালয়েশিয়া যায় তখন জায়েজ হয়ে যায়, ইসলামিক ফাউন্ডেশন থেকে যখন ফোন দেওয়া হয় তখন জায়েজ হয়ে যায়। জনগণ যখন দাওয়াত করে, জনগণ সাধারণ জনগণ যখন দাওয়াত করে আপনাদেরকে আনে, তখন আপনাদের ফতুয়া উল্টে যায়, তখন ফতুয়া উল্টে যায়। এই মোনাফেকি চিন্তা চেতনা বাদ দেন। মিলাদ যার, সিরাতও তার। মিলাদকে নিয়ে প্রশংসা করেন, সিরাতকে নিয়ে আলোচনা করেন, সিরাতকে নিয়ে অনুকরণ করেন। এবার আসুন যারা বেদাতি, যারা এটার বিপক্ষে বলে তাদেরকে তো বললাম, এবার বেদাতিদেরকে বলি, পিসাবকে নিয়ে ফুলের মালা গলায় দিয়ে মিলাদুন নবীর র্যালি অনুষ্ঠান করেন, এই ভণ্ডামি আপনারা কোথায় পেয়েছেন? কেক কাটেন, এই ভণ্ডামি আপনারা কোথায় পেয়েছেন? এই ভণ্ডামি পরিহার করুন। মি মৌলুদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের শুভ আগমন উপলক্ষে আমরা খুশি, আমরা এই দিনে রোজা রাখবো। আগামী দিন যাদের সম্ভব হয় মৌলুদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে রোজা রাখবেন। এই রোজার ফজিলত আল্লাহ রসুল প্রতি সোমবার রোজা রাখতেন। তো আগামী দিন যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, এই দিবস উপলক্ষে আপনারা রোজা রাখবেন। আমাদের মসজিদে রসুলের মিলাদ আলোচনা হবে, রসুলের সিরাত আলোচনা হবে, রসুলের বাল্যকাল আলোচনা হবে, রসুলের বিভিন্ন দিক নিয়ে আমাদের মসজিদে নবীজির সিরাত সম্পর্কে, নবীজির জীবনের উপরে আলোচনা হবে। রসুলের জীবনী যতই আলোচনা করা হবে ততই নফল নামাজের সোয়াব, ততই নফল নামাজের সোয়াব। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যারা মিলাদুন নবীর বিরোধিতা করেন, এখানে যদি কেউ থাকেন, আপোষ করেন, বুঝেন, কিতাব পড়েন, বোঝার চেষ্টা করেন যে রসুলকে যদি আমি মাইনাস করে দেই, রসুলের জন্মকে যদি মাইনাস করে দেই, তো এই পৃথিবী আর থাকে কি? রসুলের জন্মকেই যদি আপনি মাইনাস করে দেন, তাহলে এই পৃথিবীটার থাকে কোথায়? যার কারণে এই পৃথিবীতে শান্তি এসেছে, তাকেই যদি আপনি মাইনাস করে দেন, তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকে? কথা বলেন, এই পৃথিবী আর পৃথিবী থাকে? সম্মানিত সুধী, মিলাদুন নবীর বিরোধিতা করা যাবে না, বেদাতের বিরোধিতা করতে হবে। কার বিরোধিতা করতে হবে? বিদাতের বিরোধিতা করতে হবে। মিলাদুন নবীর বিরোধিতা করলে কাফের হয়ে যাবেন। আমি বলি নাই, ইবনু হাজার আসকালানি বলেছেন।
সম্মানিত সুধী, যে আলোচনাটুকু হলো, আমার যেই ভাইরা বুঝে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই ভাইদেরকে যেন বুঝদান করে। আর যারা আমরা যারা এইখানে যারা আছি, সিরাতের উপরে যারা আমরা চলতে পারি না, আমার সেই সমস্ত ভাইদেরকে সিরাতের সহি বুঝ দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন নবীজির সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন।